বাংলাদেশ রেলওয়ে থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার নতুন একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। প্রায় সকল জেলা থেকে অধিক লোক নেওয়া হবে। সার্কুলারটি প্রকাশিত তারিখ 4 মার্চ 2024। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। br.tel.com.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বমোট 4টি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো আমি প্রথমেই এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণটি তুলে ধরবো, 4 নম্বর ক্যাটাগরি পয়েন্টসম্যান। এখানে গ্রেড 18 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট পদ সংখ্যা 351টি, বয়স 18 থেকে 30 বছর। এখানে যারা এইচএসসি কমপ্লিট করেছেন, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে পাবনা, লালমনিরহাট, নীলফামারী এবং কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর তুলে ধরব এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ, 2 নম্বর ক্যাটাগরি গার্ড গ্রেড 2। এখানে 14 গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 114টি, বয়স 18 থেকে 30 বছর। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আপনার উচ্চতার বিষয়টি লক্ষ্য রাখতে হবে, যেমন 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। এখানে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ 3 নাম্বার ক্যাটাগরি আমিন গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 22টি, বয়স 18 থেকে 30 বছর। এখানে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন সার্ভে সনদ থাকতে হবে। সে সাথে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সর্বশেষ এই সার্কুলারের বড় আকর্ষণ 1 নম্বর ক্যাটাগরি ফিল্ড কানুনগো গ্রেড 13। এখানে পদের সংখ্যা 6টি, বয়স 18 থেকে 30 বছর। এখানেও আপনাকে অবশ্যই কিন্তু এইচএসসি সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ডিপ্লোমা ইন সার্ভে সনদ থাকতে হবে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখন আমি তুলে ধরবো যে কত তারিখের মধ্যে আপনি অ্যাপ্লাইটি করতে হবে। এখানে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 18/3/2024 সকাল 9 ঘটিকা। আপনি 18 তারিখ থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 21/4/2024 বিকাল 4 ঘটিকা। এখন আমি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। যেহেতু সর্বমোট 4টি ক্যাটাগরি রয়েছে, আপনি ধারাবাহিকভাবে 1 থেকে 3 নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং সর্বশেষ 4 নম্বর ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে বাংলাদেশ রেলওয়ের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।